বাজেট নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন bangladesh অর্থনীতি সমিতির সভাপতি ডক্টর কাজী খলিকুজ্জামান। জনাব কাজী খলিকুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। রাজস্ব আদায়ে প্রতিবারই ঘাটতি দেখা যায়, এবার সাড়ে পাঁচ লাখ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য ধরা হয়েছে, সেটি কতটা বাস্তবায়নযোগ্য বলে মনে করছেন?
চলতি বছরে তো প্রায় কত সত্তর হাজার বা আশি হাজার ঘাটতি থেকে গেছে, আশি হাজার কোটি। আগামী বছরে চেষ্টা যদি আরো অনেক জোরদার করা হয় তাহলে হয়তো অগ্রগতি হতে পারে, কিন্তু নানান ধরনের চক্র আছে আমাদের এখানে, এরা চেষ্টা করা হলেও অগ্রগতি হয় না। মানে সঠিক সিদ্ধান্ত নিয়েও দেখা যায় সেটা বাস্তবায়ন সম্ভব হয় না। এই যে স্বস্তি দেওয়ার কথা বলা হলো সাধারণ মানুষকে, এটা হয়তো শেষ পর্যন্ত দেখা যাবে কাগজেই থেকে যাবে, কারণ যে পদক্ষেপগুলো নেওয়া হবে সেগুলো সঠিক হলেও দুষ্টচক্র যেগুলি আছে সব জায়গায় আছে দুষ্টচক্র বিদ্যমান, সেগুলি এই পদক্ষেপগুলোকে বাস্তবায়িত হতে দেয় না, যারা প্রতিষ্ঠানগুলোকে কাজ করতে দেয় না। তো তাদেরকে যদি না নিয়ন্ত্রণে আনা হয় তাহলে বাজেট যেভাবেই দেওয়া হোক না কেন, নীতি যেটাই গ্রহণ করা হোক না কেন, আমার মনে হয় অগ্রগতি যতটা আশা করছি আমরা ততটা হওয়ার সম্ভাবনা কম।
এবার তো কালো টাকা সাদা করার সুযোগও আবারও রাখা হচ্ছে, তো এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা আমি বহুদিন থেকে, অনেক আগে যখন প্রথম শুরু হয়েছিল তখন থেকে আমি এটা আপত্তি করে এসেছি। একবার দেওয়ার কথা ঠিক আছে, কিন্তু বারবার দেওয়ার মানে হচ্ছে যে এইবার যদি সাদা করতে দেই তারপরে আগামীবার আরো বেশি করে লোকজন উৎসাহিত হবে কালো টাকা বানানোর। যেমন পনেরো শতাংশ দিলেই কালো টাকা সাদা করা যাবে, আর একজন যে সৎভাবে যে কর দিচ্ছে তার আটত্রিশ লাখের উপরে হয়ে গেলেই তাকে দিতে হবে ত্রিশ শতাংশ, আর আরো ত্রিশ লাখ বোধহয় হলে পঁচিশ শতাংশ। তাহলে যারা সৎভাবে কর দিচ্ছে তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে, আর যারা কালো টাকা বানিয়ে বানাচ্ছে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। কাজে এই কালো টাকাকে উৎসাহিত করার একটা একটা এটা একটা মাধ্যম বলে আমি মনে করি। সুতরাং এটা আমি তো মনে করি এই এই পথে না যাওয়াই ভালো। আর খুব একটা বেশি আসে না, তো আমরা দেখেছি অতীতে খুব একটা বেশি আসে না। তার একটা বড় কারণ হচ্ছে যে যারা এই কালো টাকা বানায় তারা তো এটা দেশে রাখে না, সুতরাং খুব একটা বেশি আসার সম্ভাবনা আছে আমার মনে হয় না। বরং
আরেকটি বিষয় একটু জানাবেন যে নিত্যপণ্যের দাম কমাতে কেমন পদক্ষেপ থাকা উচিত বলে মনে হয়?
পদক্ষেপ তো এখন যেটা নেওয়া হয়েছে দুইটা দুই ভাবে করা হয়। একটা হচ্ছে আর্থিক নীতি, সেটা ওই যে সুদ বাড়ানো ব্যাংকের, সেটা তো হয়েছে। অন্য জায়গায় কিন্তু এটা কাজ করে, bangladesh এ কাজ করে না। ভারতে কাজ করেছে, শ্রীলঙ্কায় কাজ করেছে, যুক্তরাজ্যে কাজ করেছে, এই এই পথ যুক্তরাষ্ট্রেও তারা এই পথই অনুসরণ করেছে, কিন্তু আমাদের এখানে এটা কাজ করে না। কাজ না করার বড় কারণ হচ্ছে ওই আগে যেটা বললাম যে কাজ করতে দেয় না লোকজন, সেই জন্যে। তো
আরেকটি বিষয় জানাবেন যে এই যে মূল্যস্ফীতির মধ্যেও কিন্তু ব্যাংকের নানা অনিয়মের রয়েছে, তারপরে বিদেশি বিনিয়োগও কিন্তু স্থবিরতা রয়েছে। এত সব সমস্যার পরেও এই যে রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, সেই চাপটা আসলে অর্থমন্ত্রী সামাল দিতে পারবেন কিনা?
না, এটা উচিত করা। আমি মনে করি যে বাংলাদেশের ধনির হার তো বাড়ছে, ধনির সংখ্যা তো অনেক বাড়ছে, দ্রুতই বাড়ছে, আমরা কেন আদায় করতে পারি না? সেই সেই জায়গায় সেই প্রশ্নটা আমাদের করতে হবে। যারা এর দায় দায়িত্বে আছেন তাদের জবাবদিহি নিশ্চিত করতে হবে, তারা কেন করতে পারছে না যে লক্ষ্য নির্ধারণ করা হচ্ছে। সেটা যদি করতে পারেন তাহলে তো ভালো, তাদের প্রশংসা করতে হবে। আর যা না পারেন, কেন পারলেন না, সেই প্রশ্ন তো আমরা কোনোদিনই করি না, সেই প্রশ্ন আমাদের করতে হবে। এখানে একটা যোগসাজশের ব্যাপার অনেক সময় দেখা যায়, কাজেই যে যে লক্ষ্য আমরা নির্ধারণ করি সেটা অর্জন করতে পারি না। কাজেই এই বাস্তবায়নে যারা আছেন, আমি সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে বাজেট একটা বানানো খুব কঠিন একটা ব্যাপার না, এটা অতীত থেকে বানানো হয়ে আসছে, কিছু এদিক ওদিক করে একটা বানানো যায়, এবং যে সমস্যাগুলো সামনে আসে যেই বছরে সেইগুলো সামনে নিয়ে আসলেই বাজেট তৈরি করা খুব একটা কঠিন কাজ না, সহজ কাজই মনে করি আমি। কিন্তু সেটার বাস্তবায়নটা হচ্ছে কঠিন। বাস্তবায়নে হচ্ছে নানান ধরনের সমস্যা, একটা হচ্ছে সমন্বয়ের সমস্যা আছে, সময়ের সমস্যা আছে, যখন বাস্তবায়ন হওয়ার কথা সেটা হয় না, অর্থ ছাড় করা, যারা ব্যবহার করেন তারা সঠিকভাবে ব্যবহার করেন না। এবং দেখা যায় যে উন্নয়ন বাজেট গত তিন চার বছর আমি দেখেছি প্রথম তিন মাসে হয় মাত্র পাঁচ ছয় শতাংশ উন্নয়ন বাজেটে, আর ছয় মাসে হয় পনেরো ষোলো শতাংশ, আর নয় মাসে হয় ছাব্বিশ সাতাইশ আঠাইশ শতাংশ। তো এই যদি উন্নয়ন বাজেট বাস্তবায়নের চিত্র হয় তাহলে আমাদের লক্ষ্য অর্জনটা তো সম্ভব, মানে যেখানে আমরা যেতে চাচ্ছি, আমরা অগ্রগতি করছি কিন্তু সেখানে আমরা যেতে পারছি না। কাজে এই জায়গায় এই জায়গায় হাত দিতে হবে, কারণ বাজেট দেওয়াটা যত সহজ, আহ বাজেট বাস্তবায়ন বাংলাদেশে অনেক কঠিন। আহ সুতরাং সেই জায়গায় যদি হাত না দেওয়া হয়, যারা এটাকে বাধাগ্রস্ত করছেন বা যারা যা কাজ করার কথা তারা সঠিকভাবে কাজ করছেন না, তাদেরকে আহ জবাবদিহির মুখোমুখি করতে।
জনাব কাজী খলিকুজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।